তুমি আশেপাশে থাকলে সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি বন্ধুরা, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে দেব রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছে। তখনই পার্বতী পুলিশদের নিয়ে গাড়ি নিয়ে আসে। ঠিক তখনই পার্বতী নেমে বলতে থাকে, অফিসার এদিকে আসুন, এই জলের বোতলটা নিয়ে যান, ওই লোকটাকে জল ছিটিয়ে দিন, লোকটা জ্ঞান ফিরে আসবে, আর ওনাকে উঠিয়ে বসান। তারপরে দেখা যাবে অফিসার জলের বোতলটা নিয়ে দেবের মুখে চোখে মুখে জল ছিটালেই দেবের জ্ঞান ফিরে আসে। ওইদিকে পার্বতী বলতে থাকে, আচ্ছা দেখুন ওনার জ্ঞান ফিরল নাকি, আর ওনাকে একটু সাইডে নিয়ে তারপরে বসান। তারপরে দেখা যাবে পার্বতীর কাছে ফোন আসে আর ফোন করে বলতে থাকে জগাই পালিয়েছে। তখন পার্বতী রেগে যায় আর বলতে থাকে, কি বলছেন ম্যাডাম, জগাই পালিয়েছে, আমি এক্ষুনি আসছি, এখনই আসছি আমি। এই বলেই পার্বতী গাড়ি করে চলে যেতে লাগে। আর ওইদিকে দেবকে বসিয়ে অফিসার একটা সাইডে বসিয়ে রাখে। তো বন্ধুরা, দেব আর পার্বতীর কি আবার মিল হবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।